عن جابر بن سمورة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني أعرف حجرا بمكة। তিনি রসুল নবুয়ত প্রাপ্তি হওয়ার আগ থেকেই এই পাথর চিনত যে তিনি রসুল, তিনি নবী, এজন্য এই পাথরটি সালাম দিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছি যে একটা বিষয় নিয়ে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর পরে নবুয়ত লাভ করেছিলেন, না সৃষ্টির আগ থেকেই উনি নবী। সেই বিষয় নিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ পক্ষে কথা বলতেছেন, কেউ বিপক্ষে কথা বলতেছেন। আসলে বিষয়টার সূচনা হলো শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্য যে তিনি বলেছিলেন যে নবী এক পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নবুয়ত লাভ করেছেন, চল্লিশ বছর আগে উনি নবী ছিলেন না। তো এই যাবৎ যে উলামায়ে কেরামদের মধ্যে যে বিপদ সৃষ্টি হয়েছে, ওনারা একজন আরেকজনকে পক্ষপাতিত্বের জন্য কেউ ব্যক্তি পূজা করে, কেউ দল পূজা করে, বিভিন্নভাবে একজন আরেকজনকে অ্যাটাক করতেছেন, গালিগালাজ করতেছেন, কটূক্তিমূলক কথা বলতেছেন। আসলে আমার মতো, আমি নিজেকে বলতেছি, আমার মতো যে সাধারণ যে পাবলিক, সাধারণ যে জনগণ আছে, যারা কোরআন হাদিস নিয়ে বেশি চর্চা করে না, বেশি বুঝে না, তারা এই বিষয় থেকে কি শিক্ষা লাভ করতেছে, আমাদের কাছ থেকে কি মেসেজ তারা পাইতেছে? যে উলামায়ে কেরামদের মাঝে যে এই শুধু এটা নিয়ে নেই, বর্তমান সময়ে যে আলোচনা হচ্ছে এটা নিয়ে নয়, এর আগেও বিভিন্ন বিষয় নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা, গালিগালাজ বিভিন্নতা রয়েছে উলামায়ে কেরামদের মধ্যে বিরোধ। আসলে সাধারণ মানুষ যারা আছে এরা সংকটের মধ্যে আছে, তারা বিভ্রান্ত হচ্ছে এই উলামায়ে কেরামদের মধ্যে এই গালিগালাজ এইসব দেখে। তো অনেকে দেখলাম আবার সোশ্যাল মিডিয়াতে শায়েখদের পক্ষপাতিত্ব শুরু করা দিছে। আসল কথা হলো যারা কোরআন হাদিস থেকে কথা বলবে, কিন্তু তারা শায়েখদের পক্ষ নিয়ে তারা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি হাদিস এবং কোরআন থেকে দুই একটি কথা সম্পর্কে বলবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর পরে নবুয়ত লাভ করেছিলেন না চল্লিশ বছর আগ থেকে? আমি অবাক হলাম যে আজকাল যে শায়েখরা মাদ্রাসায় লেখাপড়া করেছেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চল্লিশ বছর আগ থেকে তিনি নবী, এটা তারা জানে না। অথচ মক্কা মদিনার সাধারণ পাথর, গাছপালা, এই সমস্ত কিছু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিত এবং নবুয়ত প্রাপ্তির আগেও যে তিনি নবী থাকবেন, নবী হয়েছেন, তারা চিনত। কিন্তু বাংলাদেশের শায়েখরা তারা জানে না যে একটা হাদিস যে মুসলিম শরীফের পাঁচ হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করে শোনাচ্ছি। عن جابر بن سمورة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني أعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني أعرف الآن। যে হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি মক্কায় একটি পাথরকে জানি যে আমার নবীরূপে প্রেরিত হওয়ার আগেও আমাকে সালাম করত, আমি এখনও তাকে সন্দেহাতীতভাবে চিনতে পারি। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটি চল্লিশ বছর আগে নবী যখন নবুয়ত প্রাপ্তি হননি তখনও ওনাকে একটা পাথর সালাম দিত। তিনি রসুল নবুয়ত প্রাপ্তি হওয়ার আগ থেকেই এই পাথর চিনত যে তিনি রসুল, তিনি নবী, এজন্য এই পাথরটি সালাম দিত। কিন্তু বাংলাদেশের শায়েখরা এই হাদিস দেখে না, এই হাদিস তারা দেখেও না দেখার বান করে। তো চলুন আমরা কোরআন থেকে কয়েকটি কথা শুনি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর পরে নবুয়ত লাভ করেছেন না ওনার সৃষ্টির আগে থেকেই উনি নবী ছিলেন। সূরায়ে আলে ইমরানের তিরাশি নং আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকান লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো যখন আমি সকল রসুলগণের কাছ থেকে, সকল নবীগণের কাছ থেকে ওয়াদা গ্রহণ করেছিলাম, প্রতিশ্রুতি নিয়েছিলাম যে আমি তোমাদেরকে যা দান করেছি কিতাব এবং জ্ঞান, এতপর তোমাদের নিকট একজন রসুল আসবেন তোমাদের কিতাবের সত্যায়িত করার জন্য, তখন তোমরা সেই রসুলের প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। যে রুহের জগতে সমস্ত নবী এবং রসুলগণকে একত্রিত করে মহান রব্বুল আলামিন একটা কনফারেন্স করেছিলেন, আর সেই কনফারেন্সে মহান রব্বুল আলামিন সমস্ত নবী এবং রসুলগণের কাছ থেকে ওয়াদা প্রতিশ্রুতি নিয়েছিলেন যে আমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসবেন এবং ওনাকে তোমরা ওনার প্রতি তোমরা ঈমান আনবে এবং ওনাকে তোমরা সাহায্য করবে। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মের আগ থেকেই যে উনি নবী নবী হিসাবে মহান রব্বুল আলামিন নির্ধারণ করেছিলেন, নবুয়ত প্রাপ্ত করেছিলেন, অন্তর্ভুক্ত করেছিলেন। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সৃষ্টির আগ থেকেই যে রসুল মহান রব্বুল আলামিন ওনাকে রসুল হিসাবে, নবী হিসাবে মনোনীত করেছেন, নির্ধারণ করেছেন, নবুয়ত প্রাপ্তি অন্তর্ভুক্ত করেছেন। আরেকটা হাদিস আপনাদের সম্মুখে শোনাই, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة؟ قال وآدم بين الروح والجسد। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, লোকেরা প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, আপনার নবুয়ত কখন অবধারিত হয়েছে? তখন তিনি বললেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীর ও রুহের মধ্যে ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর যখন শরীর রুহের মধ্যে ছিল, রুহের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করতেছিল, সে তার আগ থেকেই আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রসুল হিসাবে মহান রব্বুল আলামিন নির্ধারণ করেছেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগ থেকেই এই পৃথিবীতে নবী রসুল হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন। কিন্তু নবী হিসাবে, নবুয়ত প্রাপ্তি হিসাবে উনি প্রকাশিত হয়েছেন চল্লিশ বছর পরে। মহান রাব্বুল আলামিন কোরআন নাজিলের মাধ্যমে ওনাকে রসুল হিসাবে, নবী হিসাবে প্রকাশিত করেছিলেন। কিন্তু আমাদের দেশের শায়েখরা বলে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না। কেন বলে তারা? যদি তারা যে বলে চল্লিশ বছর আগে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, তখন